অতি বর্ষা এবং অতি গরমের সহনশীল একটি জাত, সেটা হচ্ছে এসআর স্টার। কি নাম বললাম? SR star. মনে রাখবেন কিন্তু নামটা, এবং ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, কারণ এসআর স্টারের সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। এই এসআর স্টারের এই জমির গাছের বয়স হচ্ছে আজকে 42 দিন। এখান থেকে অলরেডি দুইবার আমরা ফল হারভেস্ট করছি এবং আজকে তৃতীয় হারভেস্ট। তো এই মৌসুমে যারা শশা চাষ করছেন বা করবেন, বা যারা জুন জুলাইতে যারা শশা চাষ করছে, তাদের জন্য একটু নতুন দিগন্তের একটা জাত হচ্ছে এসআর স্টার। কারণ আমরা এই সময় দেখতে পাচ্ছি বিভিন্ন চাষির বিভিন্ন মন্তব্য, কেউর গাছ মারা গেছে, কেউর জালি মারা গেছে, কেউর পুরুষ ফুল, কেউর ফল হয়নি। তাদের জন্য দেখানোর জন্য আমাদের এই আজকের ভিডিওটা। তো আপনারা একটু লক্ষ্য করেন যে শেষ পর্যন্ত দেখেন যে কোথাও কি আমাদের কোথাও সাজানো গুছানো আছে কিনা, দেখেন শেষ পর্যন্ত দেখেন। সব থেকে বড় বিষয় হলো আপনার এই সময়ে আমার দেখা চোখে এরকম শশার কালার এই বৃষ্টির সময়, কারণ বাজারে আমি অনেক শশার জাত দেখছি।